আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেষ মুহূর্তে জামাতের চমক। আসন্ন সংসদ নির্বাচনে আসন্ন আসন সমঝোতা নিয়ে নানা আলোচনা জটিলতার পর শেষ মুহূর্তে বেশ চমক দেখালো বাংলাদেশ জামাত ইসলাম। আন্দোলনরত আট দল বীর বিক্রম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি এবং জুলাই বিপ্লবের নেতৃত্বাধীন তরুণদের দল এনসিপি এবং এবি পার্টি সহ সর্বমোট এগারোটি দলকে নিয়ে বৃহৎ ঐক্য তৈরি করেছে বাংলাদেশ জামাত ইসলাম, যেটি বাংলাদেশের প্রেক্ষাপটে এর আগে জামাত ইসলাম কখনোই এত শক্তিশালী ছিল না। তারা নতুন চমক দেখিয়েছে। আশা করা যায় আগামীতে জামাতই হচ্ছে সরকার গঠন করতে চলেছে। এরপর জানাবো নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ দলটির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে যাবেন। আজ গুলশানের বাসা থেকে তিনি সরাসরি কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেবেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। এজন্য আগে থাকতেই র্যাবের সদস্যরা তীব্র শীত উপেক্ষা করে কুকুরগুলোকে নিয়ে রাস্তায় নেমে এসেছেন তারেক রহমানকে নিরাপত্তা দিতে। এদিকে ঋণ খেলাপির তালিকা থেকে মান্নার নাম বাদ দেওয়ার নির্দেশ আদালতের। প্রায় চৌত্রিশ কোটি টাকা ঋণ থাকার পরও ঋণ খেলাপির তালিকা থেকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নাম বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগের চেম্বার আদালত। আজ এগারোটার দিকে শুনানি শেষে আদালত এই নির্দেশ দেয়। এতে তিনি এখন বগুড়া থেকে নির্বাচন করতে পারবেন। এবারে জানাবো কারণ বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলা। রাজধানীর কারণ বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। এ সময় দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। আজ বেলা সাড়ে এগারোটার দিকে এই ঘটনা ঘটে। ব্যবসায়ীদের দাবি, বহিষ্কৃত তেজগাঁও থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান এবং তার অনুসারীরা দীর্ঘদিন যাবৎ কারণ বাজারে চাঁদাবাজি করে আসছিল। এবং সর্বশেষ জানাবো ফেনী এক আসনে খালেদা জিয়ার মনোনয়নপত্র দাখিল। ফেনী এক আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। সোমবার এই মনোনয়নপত্র দাখিল করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। শেষ মুহূর্তে জামাতের চমক। আসন্ন সংসদ নির্বাচনে আসন সমঝোতা নিয়ে নানা আলোচনার জটিলতার পর শেষ মুহূর্তে বেশ চমক দেখিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আন্দোলনরত আটটি দল বীর বিক্রম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের নেতৃত্বাধীন এলডিপি এবং জুলাই বিপ্লবের নেতৃত্বে থাকা তরুণ যোদ্ধাদের দল এনসিপিকে যুক্ত করে দশ দলীয় নির্বাচনী সমঝোতা ঘোষণার মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন করে এক চমক সৃষ্টি করা হয়েছে। এছাড়াও আরেক অবসরপ্রাপ্ত কর্নেল রাওয়া ক্লাবের চেয়ারম্যান আব্দুল হককে ঢাকা দুই আসনে প্রার্থী ঘোষণা করেছে জামাত ইসলাম। এটি সংশ্লিষ্ট মহলে বেশ আলোচিত হচ্ছে। গতকাল রোববার জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনরত আট দল আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান নির্বাচনী রাজনীতির নতুন এই মেরুকরণের ঘোষণা দেন। এ সময় অলি আহমেদ সহ অন্যান্য দলগুলোর শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার পর সময় ও সুযোগের অভাবে সেখানে এনসিপির নেতারা উপস্থিত হতে পারেননি বলে জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে জামাতের আমির বলেছেন, এটা আমাদের একটা মজবুত নির্বাচনী সমঝোতা, এটা জোটের চেয়েও মজবুত। সারা দেশে তিনশো আসনে আমরা বসে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসনে আমরা নির্ধারণ করেছি এবং আসন সমঝোতা করেছি। আমরা চাই বাংলাদেশে যেন আগামীতে একটি কল্যাণকর রাষ্ট্র গঠন করা যায়, সে অনুযায়ী আমরা কাজ করছি বলে জানানো হয়েছে এবং সে অনুযায়ী তারা সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে বাংলাদেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই জামাত ইসলাম আগের থেকে অনেক ভালো কাজ করছে। তারা এখন নির্বাচনী সমঝোতায় গিয়ে দেশটাকে সুন্দর একটা পজিশনে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে এবং তারা নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য চেষ্টা চালাচ্ছে। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে যাচ্ছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সোমবার দলটির নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে যাবেন। দুপুরে গুলশানের বাসা থেকে তিনি সরাসরি কেন্দ্রীয় কার্যালয়ের উদ্দেশ্যে রওনা দেবেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। দলীয় রাজনৈতিক কর্মসূচি ও সাংগঠনিক বিষয়াদি পর্যালোচনার অংশ হিসেবে তারেক রহমান এই সফর করবেন বলে জানানো হয়েছে। স্বদেশ প্রত্যাবর্তনের এই প্রথম কেন্দ্রীয় কার্যালয়ে তার উপস্থিতি ঘিরে দলীয় নেতাকর্মীদের মধ্যে বাড়তি আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে নয়াপল্টন এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, র্যাবের ডগ স্কোয়াড টিম কেন্দ্রীয় কার্যালয় এবং আশপাশের এলাকায় সুইপিং কার্যক্রম পরিচালনা করছে। উল্লেখ্য, দীর্ঘ নির্বাসিত জীবন শেষে স্বদেশ প্রত্যাবর্তনের পর গতকাল রোববার প্রথমবারের মতো গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অফিস করেন তারেক রহমান। সেজন্য তারেক রহমান এখন অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং দেশে এসে তিনি নানাভাবে সমস্যায় জড়িয়ে যাওয়ার পর এখন তিনি সবকিছু নতুন করে সংযোজন করছেন। তারেক রহমান দীর্ঘদিন ধরে বিদেশে থাকার পর যখনই তিনি দেশে এসেছেন তখন নানাভাবে সমস্যা মোকাবেলা করছেন। বিশেষ করে তিনি দেশে উপস্থিত না থাকায় তার দলে অনেক বেশি চাঁদাবাজ ঢুকে গিয়েছে। তারা এখন বিএনপির নাম নস্যাৎ করার চেষ্টা করছে। এদের বিরুদ্ধে তারেক রহমান যদি এখনই ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে বিএনপির জন্য ভবিষ্যৎ আরও অন্ধকারের দিকে যাবে বলে জানিয়েছেন তারা। ঋণখেলাপির তালিকা থেকে মান্নার নাম বাদ দেওয়ার নির্দেশ। ঋণখেলাপির তালিকা থেকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নাম বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে আপিল বিভাগের চেম্বার আদালত। সোমবার বেলা এগারোটার দিকে শুনানি শেষে আদালত এই নির্দেশ দেয়। ফলে বগুড়া থেকে জাতীয় নির্বাচন করতে আর কোনো বাধা নেই বলে আইনজীবীরা জানিয়েছে। এর আগে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড বগুড়া বড়গোলা শাখা থেকে খেলাপি ঋণের আটত্রিশ কোটি চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকা আদায়ে গত দশই ডিসেম্বর একটি কলব্যাক নোটিশ পাঠানো হয়। নোটিশটি পাঠানো হয় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন প্রতিষ্ঠান আফুকু কোল্ড স্টোরেজ লিমিটেডের নামে। নোটিশে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না এবং ব্যবস্থাপনা পরিচালক A B M Nazmul Kadir Shahjahan চৌধুরীর ঠিকানা উল্লেখ করা হয়। অংশীদারিত্ব কাঠামো অনুযায়ী আফাকু কোল্ড স্টোরেজ লিমিটেডে মাহমুদুর রহমান মান্নার মালিকানায় পঞ্চাশ শতাংশ, A B M Nazmul Kadir Shahjahan চৌধুরীর পঁচিশ শতাংশ এবং তার স্ত্রী উসমাতারা লাইজুর পঁচিশ শতাংশ শেয়ার রয়েছে। নোটিশে আগামী আঠারোই ডিসেম্বরের মধ্যে বকেয়া অর্থ পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে বকেয়া পরিশোধ করা না হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছে। পরবর্তী সময়ে ঋণ খেলাপির তালিকা থেকে নিজেদের নাম বাদ দেওয়ার নির্দেশ চেয়ে হাইকোর্টে রিট করেন মাহমুদুর রহমান মান্না। তবে গত বুধবার হাইকোর্টে ওই রিট খারিজ করে দিয়েছে। বিপুল সংখ্যক টাকা তিনি ঋণ নেওয়ার পরও কিভাবে আবার নতুন করে তিনি নির্বাচনে অংশগ্রহণ করে, এতেই প্রশ্নবিদ্ধ থেকে যায় বাংলাদেশের আদালতকে।
কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে বিএনপির হামলা। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীদের মানববন্ধনে হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। এ সময় দফায় দফায় ধা পাল্টা ধার ঘটনা ঘটে। এ সময় তারা চাঁদাবাজ আব্দুর রহমানের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেন। ব্যবসায়ীদের দাবি, বহিষ্কৃত তেজগাঁও থানা যুবদলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান এবং তার অনুসারীরা দীর্ঘদিন যাবৎ কারওয়ান বাজারে চাঁদাবাজি করে আসছে। চাঁদা আদায় বন্ধ এবং আব্দুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে তারা শান্তিপূর্ণ মানববন্ধন করে। এ সময় ওই বিএনপির নেতাকর্মীরা এ সময় হামলা চালায়। এই হামলায় বেশ কয়েকজন ব্যবসায়ী গুরুতর আহত হয়েছে বলে জানা গেছে। সারা দেশে এখন চাঁদাবাজদের বিরুদ্ধে সারা দেশের মানুষ জেগে উঠেছে। তারা এসব চাঁদাবাজদের কোনোভাবেই ছাড় দেবে না। কিন্তু বিএনপি এখন ওই চাঁদাবাজদের আসলে দলে রেখেছে, প্রতিনিয়ত চাঁদা উঠাচ্ছে তারা এবং বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে রেখেছে এই বিএনপির কিছু দুর্বৃত্তরা। এই দুর্বৃত্তদের কারণে এখন বাংলাদেশের মানুষ পুরো অতিষ্ঠ হয়ে পড়েছে। এসব দুর্বৃত্তদের ব্যাপারে এখন সময় এসেছে সবাইকে আরো বেশি সজাগ থাকতে হবে। আজ রাজধানী ঢাকায় চাঁদাবাজদের এত বড় সাহস যে তারা ব্যবসায়ীদের উপর গুরুতরভাবে হামলা চালিয়ে অসুস্থ করেছে। এই চাঁদাবাজরা মূলত তারা দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এই চাঁদাবাজদের বিরুদ্ধে তাই সবাইকে আরো বেশি অগ্রসর হতে হবে। পুরো বাংলাদেশটা এই চাঁদাবাজদের আখড়ায় পরিণত হয়েছে। বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজির সঙ্গে সব থেকে বেশি জড়িত। পুরো এলাকা এলাকায় এখন বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষজন। সুতরাং এসব চাঁদাবাজদের ব্যাপারটি নিয়ে বিএনপি যদি শুধু বহিষ্কার করে রেখে দেয় এবং আবার পরবর্তীতে যদি তাদেরকে দলে নেয়, তাহলে এমন বহিষ্কারের নাটক আর দেশের মানুষ দেখতে চায় না। এখন সময় এসেছে সবাই পরিবর্তন চায়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো বাংলাদেশ জামাত ইসলামকে বিকল্প চয়েস হিসেবে মানুষ বেছে নেবে।